প্রতিদিনের মতো ভোরে ফুল তুলতে বেরিয়েছিলেন পূর্বস্থলীর নসরতপুরের বাসিন্দা বিমল কৃষ্ণ সাহা। কিন্তু বুধবার ভোরে সেই অভ্যাসে পরিণত হল মর্মান্তিক ঘটনায়। র*ক্তা*ক্ত দেহ উদ্ধার হওয়ায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। ভোর চারটের পরেই বাড়ি থেকে বেরিয়েছিলেন বিমলবাবু। প্রতিদিনের মতো ফুল তুলে বাড়ির সামনে রাস্তার জঞ্জাল পরিষ্কার করছিলেন তিনি। কিছুক্ষণ পরই র*ক্তা*ক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখা যায় তাকে। মাথার পিছনে গভীর আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। এমনকি গামছাটিও খোলা অবস্থায় ছিল তার। পরিবারের দাবি, এটি কোনোভাবেই স্বাভাবিক মৃত্যু না, ওকে খুন করা হয়েছে, স্বাভাবিক মৃত্যু নয় এটা। আমরা চাই সঠিক তদন্ত হোক।
ভোরবেলা ওঠে, উঠে নিয়ে ঠাকুর পুজোর ফুল তোলে, তুলে নিয়ে উনি ঘরে আসে, এসে নিয়ে উনি আবার গামছা কি ধুতি পরে নিয়ে আবার বাইরে আমার ওই বাড়ির রাস্তার মধ্যে সবাই নোংরা ফেলে, সেই রাস্তা পরিষ্কার করতে গেছে।
হুম হুম ওই বাড়ির সামনে নোংরা ফেলে?
হ্যাঁ, আমার রাস্তা ঢোকার রাস্তাটা যে, ওই রাস্তার মধ্যে নোংরা ফেলে সবাই, সেই নোংরাগুলো পরিষ্কার করতে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরিষ্কার করে হাঁটে।
উনি নিজেই পরিষ্কার করে, কাউকে বলে না পরিষ্কার করতে, কারোর সঙ্গে কোনো কথাও বলে না উনি।
আচ্ছা, তারপর
তারপর এবার পরিষ্কার করে, প্রায় দিনই পরিষ্কার করে উনি, এতদিন কিছু হয়নি, আজকেই এই ঘটনাটা ঘটে গেল।
হুম হুম
এর আগে হুমকি
কী ঘটলো?
ঘটে গেলে এই ঘটনা ঘটলো যে ওনাকে মার্ডার করা হয়েছে। হ্যাঁ, উনি এইভাবে স্বাভাবিকভাবে মরা না, আমরা দেখে যা যেটা বুঝলাম, হ্যাঁ ওনাকে মার্ডার করা হয়েছে।
ওনাকে মার্ডার করা হয়েছে? আচ্ছা, আপনি কাউকে সন্দেহ করছেন?
আমার সন্দেহ বলতে আমি এখন আইডিয়ায় আছি, যাকে আমি এখন বলবো না, কারণ আমার আগে তদন্ত হোক।
হুম আচ্ছা, হুম
হ্যাঁ, তদন্ততে কি বলে আমি সেটা দেখবো, তারপরে আমি বলবো মুখ ফুটে।
কী চাইছেন এখন?
আমি এর বিচার চাইছি, আমার রাস্তায় যেন কেউ নোংরা না ফেলে, ওই রাস্তায় ঢোকার রাস্তায়, এই বিচার চাইছি।
আচ্ছা, হুম হুম
আর চাইছি আমার স্বামীর বিচার, মার মার্ডার কেসের বিচার চাইছি।
আপনার নাম?
আমার নাম
পরিবারের কথায়, আমরা অনেকবার বারণ করতাম ওনাকে রাস্তায় ময়লা পরিষ্কার না করতে, কিন্তু উনি শোনেননি। আজ সেই কারণে এই ঘটনা ঘটল।
পুরো মার্ডার করেছে। উনি সুস্থ স্বাভাবিক মানুষ, ওনার একটা রোগ ব্যাধি ছিল না যে উনি হট করে মরে যাবে। ওনার কত আশা স্বপ্ন। উনি বহুবার ওনাকে হুমকি দেওয়া হয়েছে, ওনাকে মেরে ফেলবে করে প্রচুরবার হুমকি দেওয়া হয়েছে।
কে দিয়েছে হুমকি এমন?
আজকে এই যে আমাদের বাড়ির সামনে আছে দুজনা, আপনি চাইলে দেখিয়ে দিতে পারি। হুমকি দিয়েছে ওনাকে মেরে ফেলবে। আমাদের ভয় করছে, আমরা আমাদের না মেরে ফেলে এখন কি করে রাস্তায় বেরোবো, সত্যি ভয় করছে।
এরকমও হতে পারে হয়তো গুন্ডাগিরি,
এই ভয়ে এই এই পাশের বাড়ি, এই ভয়ে আমি বাবাকে বলতাম বাবা যেও না, বাবা
কারা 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 হুমকি দিয়েছে?
আমাদের এরিয়াতে।
যেও না, কোন দিন মেরে ফেলবে, তোমাদের এত হুমকি দেয়, বাবা যেও না। এখন আমরা কি করে বাঁচবো কি করে, কি করবো?
যারা
আমরা এখন আতঙ্কে আছি, আমাদের না মেরে ফেলে, কারণ ওনাকে, উনি মরার মানুষ না, উনি এত স্ট্রং, একটা জ্বর হলেও উনি সবসময় সোজা হয়ে দাঁড়িয়ে থাকতো।
যারা মেরে দেবো বলেছে নাম বলতে পারবেন?
হ্যাঁ, নাম বলতে পারবো। এর আগে ঝগড়ার সময় ওনাকে হুমকি দিয়েছে মেরে ফেলবে। আজকে ওনার যে, উনি যে মরে গেছে, মানুষটার পৃথিবীতে নেই, তাও ওই জায়গা সম্পত্তির কথা তুলছে, বলছে ওই জায়গা ওনার না, উনি তো আর নেই, তাও তোদের জায়গা নেই, যেতে হবে। আর কি ওই যারা, উনি যে মারা গেছে, একটা লোক আমরা পাশে পাইনি, ফোন করে করে সবাইকে ডেকে নিয়ে এলাম, কেউ এগিয়ে এসে আমাদের পাশে দাঁড়ালো না বা বেরিয়ে এলো না যে কাকার কি হয়েছে বা দাদার কি হয়েছে, কাউকে আমরা পাশে পাইনি। এটা বোঝাই যাচ্ছে মার্ডার। আমরা পুলিশের কাছে, বড়বাবুর কাছে হাত জোড় করে চাই, ওনার শুধু বিচারটা চাই, ওনার বিচার চাই, বিচার চাই, উনি যেন সঠিক জিনিসটা আমরা খুঁজে পাই যে ওনাকে কে মেরেছে। দয়া করে কোনো যেন কেউ এটা ধামাচাপা না দেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। আমরা আর কিছু চাই না, আমরা আর কিছু চাই না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ব্যাপারটা ধামাচাপা দিয়ে দেবেন না।
হুম।
ওনার কোনো রোগ ব্যাধি ছিল না, ওনাকে পুরো মার্ডার করা হয়েছে, পুরো মেরে ফেলা হয়েছে।
নাদনঘাট নাদনঘাট থানা থেকে আইসি সাহেব এসেছিল, বলেছেন কিছু?
স্যারকে বলেছি, স্যার বলছে আমরা দেখছি করবো। আমি জানি না, স্যারের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, স্যার আপনি এর সঠিক বিচার করুন। আমরা শুধু বিচারটা চাই যে ওনাকে কেন এরকম করে মেরে ফেলা হলো। ওনার মাথার এই পাশটায় পুরো খুলি বেরিয়ে গেছে, পুরো কিছু দিয়ে এরকম করে কুপিয়েছে, সেটা বোঝা যাচ্ছে, এরকম করে পড়ে রয়েছে, সারা গা উলঙ্গ, একটা চিঙ্কাগজ, তার উপরে রক্তের হাতের ছাপ, প্রত্যেকটা আঙুলের ছাপ বোঝা যাচ্ছে। উনি এরকম করে মরার লোক না। উনি লাস্টে এতবার হুমকি দিয়েছে এর আগে ঝগড়াতে, উনি শুধু চায়নি যে আমাদের কারোর সাথে ঝগড়া করবো না, আমরা বাড়িতে ঝগড়া অশান্তি করি, বাবা তুমি যেও না। উনি বলেছে না আমি আর কারোর সাথে ঝগড়া করবো না, হাঁটার রাস্তায় যখন এত ময়লা আমি পরিষ্কার করবো। উনি প্রতিদিন কোদাল দিয়ে পরিষ্কার করে ওই বাড়িটা পরিষ্কার করতে যেত। মানুষের কত বড় শত্রু হয় যে হাঁটার রাস্তায় এরকম গুয়ের চিঙ্কা গোছ, মানে বিভিন্ন রকম নোংরা এঁঠো মাছের কাঁটা সব ফেলে রাখতো, আর আজকে তাকে এরকম করে মেরে খুন করে দিল।
কে হন উনি?
আমার বাবা হয়, শ্বশুর মশাই।
আচ্ছা, আপনার নাম?
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে নাদনঘাট থানার পুলিশ। দুটি দিক খতিয়ে দেখা হচ্ছে, পড়ে গিয়ে মৃত্যু নাকি পরিকল্পিত খুন। সঠিক কারণ জানতে পাঠানো হয়েছে দেহ ময়নাতদন্তের জন্য। বিমল কৃষ্ণ সাহার হঠাৎ মৃত্যুতে স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা। পরিবারের সোজা সাপটা অভিযোগ, খুন হয়েছেন এই প্রবীণ। এখন তদন্তের ফলাফলের দিকেই তাকিয়ে গোটা Nasratpur. Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।